বন্ধুরা, আমার রক্তক্ষরণ হচ্ছে, আমার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আজকে এই দিনে, এই যে শোকাবহ এক দিন, যে দিনটিতে আসলে বঙ্গবন্ধুকে এবং তার পরিবারকে আমরা হারিয়েছি, এই দিনটিকে আসলে ছাত্ররা, সমন্বয়কারীরা যেভাবে আসলে এই দিনটিকে প্রশ্নবিদ্ধ করলো, যেভাবে আসলে লুঙ্গি ডান্স, গান বাজিয়ে, মিউজিক বাজিয়ে নৃত্য করলো, তারা আসলে মাতলামি করলো, এই জিনিসটা সত্যি আমি মনে করি বাংলার মাটিতে এই জিনিসটা কখনোই কাম্য নয়। আসলে সমন্বয়কারীরা তাদের যে বর্তমান কর্মকাণ্ড সেটা যে কতটা প্রশ্নবিদ্ধ করছে তারা নিজেরাও জানে না। আসলে ছাত্রলীগকে আসলে আমি কিছুদিন আগেও প্রশ্নবিদ্ধ করেছিলাম তার কর্মকাণ্ডকে নিয়ে, আর আজকে আমি বলবো যে 2-3 সপ্তাহ পেরোতে পারিনি, আসলে সমন্বয়কারীরা তাদের তত্ত্বাবধানে যে কাজগুলো হচ্ছে, আসলে যদি ওই সময়টা পায়, যদি যুগ যুগ ধরে ছাত্রলীগের মতো ওরা যদি আসলে সাপোর্ট পায়, ওরা হাইনার থেকেও বেশি খারাপ হয়ে যাবে, তারা ভ্যাম্পায়ার থেকেও বেশি খারাপ হয়ে যাবে, তারা রক্তচোষার থেকেও বেশি খারাপ হয়ে যাবে। বন্ধুরা, আমি এনশিওর করছি তোমাদেরকে, তাদের যদি মিনিমাম রেসপেক্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি থাকতো, যার কিনা আসলে সে কিনা মানে একটা পলিটিক্সের বাইরের একটা পার্সন আমি বলবো, যার হাত ধরে বাংলাদেশের মুক্তিযুদ্ধ পেয়েছিল, যার হাত ধরে আজকে আমরা বাংলাদেশের মাটিতে বাংলাদেশ নামে পরিচয় পেয়েছি, যার হাত ধরে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, যার নেতৃত্বে আমরা স্বাধীন হয়েছিলাম, আর তার এই শোকাবহ দিনটিকে যেভাবে আসলে সমন্বয়কারীরা সেলিব্রেট করলো, যে মানুষগুলো আসলে একটা দুইটা ফুল করে কয়েকজন মানুষ মাত্র, যখন মানে এমন না যে হাজার হাজার মানুষ একসাথে গিয়ে আসলে ফুল দিয়ে বরণ করছিল, ফুল দিয়ে আসলে শ্রদ্ধা জ্ঞাপন করছিল, বিষয়টা তাও না, মানে কয়েকটা মানুষ যখন আসলে ফুল নিয়ে যাচ্ছিল, তাদেরকে আসলে কি করছে, তাদেরকে যেতে দিচ্ছিল না, তাদেরকে বের করে দিচ্ছিল ওইখান থেকে, তাদের মোবাইল চেক করা হচ্ছিল, তাদেরকে মারা হচ্ছিল, একদম শার্টটা ছিঁড়ে ফেলেছে মেরে, এই অবস্থা। তাদেরকে ফুল নিয়ে যেতে দেয়া হয়নি, তাদের সামনে দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের মিউজিক লাগিয়ে গান করছে, মানে তারা মানে একটা কি বলবো যে একটা ভ্যাম্পায়ার থেকেও তাদের আচরণটা খুবই খারাপ ছিল। সো বন্ধুরা, আজকে যে বিষয়টি এখানে ইম্পর্টেন্ট বোঝা, সেটা হচ্ছে যে একজন সমন্বয়কারী মাহিন সরকার, ভাই সিরিয়াসলি এই নাকি সমন্বয়কারী, এই নাকি ছাত্রদের নেতৃত্ব দেয়, মানে একটা মানে মাহিন সরকার সত্যি মানে এতটা জঘন্য তার কথাবার্তা, মানে তার যে সে যে একটা স্টুডেন্ট তার কথা একদমই সেটা মনে হয় না, মানে একদম সে যদি জাতির যদি কোনো একটা দায়িত্বে পায়, দেশের দায়িত্বে পায়, সে যদি তারা যেটা এখন ভাবছে যে 2 দিন আগে তারা কি করেছে, 2 দিন আগে কোটা সংস্কার করেছে, এক দফা বাস্তবায়ন করেছে, তারা কেয়ারটেকার গভর্নমেন্টের আন্ডারে তাদের সদস্যকে জয়েন করেছে এবং এখন তারা দল গঠন করবে, এবং এই দল গঠনে যদি আসলে মাহিন সরকারের মতো যদি সমন্বয়কারীরা থাকে তাহলে কি হবে? তাকে মনে হচ্ছে মানে আমি বলবো যে 1971 সালে যদি বর্তমান সময়টাকে 1971 সালে মাহিন সরকার হয়তো সবচেয়ে বড় মনে করো যে দেশদ্রোহী হতো। তার কথাবার্তা শুনে আমার ছাত্রত্বের কোনো লক্ষণ আমি পাই নাই। তোমাদেরকে আমি একটি ভিডিও লিঙ্ক শেয়ার করবো, একটি নিউজের লিঙ্ক, তার কথাটা একটু শোনো, তার দৃষ্টিভঙ্গি, তার কথাবার্তা, মানে আমি বলবো যে নরপিশাচের থেকেও আমার কাছে তাকে খারাপ এবং জঘন্য মনে হচ্ছে। তার ভিতরের যে মানসিকতা, আমার কাছে মনে হচ্ছে সে কোনো মানুষরূপী জানোয়ার। সার্জিস আলম, যে কিনা এত গুণের মানুষ, সবাই তাকে এত ভালোবাসছে। এই যে মনে করো যে আজকে ছাত্রলীগের কর্মীদেরকে যেতে দেয়নি, সাধারণ মানুষকে যেতে দেয়নি, ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করতে দেয়নি, কিন্তু সার্জিস আলমের মতো সমন্বয়কারীরাও তো অ্যাটলিস্ট বঙ্গবন্ধুর বাসভবনে গিয়ে আসলে তারা একটু ফুল দিয়ে আসলে শ্রদ্ধা জ্ঞাপন করতে পারতো, সেটা তো তারা করেনি। কেয়ারটেকার গভর্নমেন্টের থেকে তো সেটা আশা করা যায় না আসলে। তারা যে আসলে কি বলবো, তারা যে ওই একই রকম যাত্রা শুরু করেছে, যেরকমটা বলছিলাম আমরা যে নতুন সূর্য, নতুন দিন, নতুন সকাল, নতুন গাছ, নতুন পাখি, নতুন আকাশ, সেই নতুন সূর্য নতুন আকাশ আমরা কিন্তু আসলে পাইনি। তারাও কি আচরণ করছে, তারা আমি বলবো যে ছাত্রলীগের থেকেও জঘন্য আচরণ করছে। তারা যে পাওয়ারটা ইউজ করছে, ছাত্রদের ইমোশনটাকে তারা আসলে এখন মনে করো যে সেল করার ট্রাই করছে সব জায়গায়। আর সেটার জন্য আমি বলছি বন্ধুরা একটু বোঝার চেষ্টা করো, তারা যে কাজটা করছে, ছাত্রলীগ এবং পুলিশরা যেভাবে আসলে মানুষকে আসলে হয়রানি করেছে, তার থেকেও বেশি হয়রানি করছে আমি বলবো যে এক শ্রেণীর মানুষকে, যেটা কিনা কখনোই কাম্য নয়। বন্ধুরা আসলে সত্যি বলছি, আমার তাদের এই কর্মকাণ্ড দেখে এটা আমি কখনো ভাবতে পারিনি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারকে যেভাবে আসলে হত্যা করা হয়েছিল সেনাবাহিনীর মাধ্যমে 1975 সালের ১৫ই আগস্ট, আজকের দিনে সত্যিকার অর্থে বঙ্গবন্ধুর পরিবারকে আবারও একইভাবে আসলে মারা হয়েছে। আমি বলবো যে এই সমন্বয়কারীদের হাত ধরে, ছাত্রদের হাত ধরে, যারা কিনা লুঙ্গি ডান্স আসলে নেচে গিয়ে আসলে সেলিব্রেট করছে বঙ্গবন্ধুর বাসভবনের সামনে ধানমন্ডি ৩২ নম্বরে আমরা যে সিনটি দেখতে পেয়েছি। বন্ধুরা খুবই কষ্ট লাগছে এই বিষয়টিতে, তোমাদের ওপিনিয়নটা জানতে চাচ্ছি। Thank you so much.